হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের ভিডিও। আমি বাবার বাড়ি গেছিলাম, সেই ভিডিওটাই তোমাদের সামনে তুলে ধরছি। সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়ে হাজবেন্ড, আমি আর ছেলে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আমাদের এখানে মাঠ আছে, সেই মাঠে ঘুরতে। তো এখন কিন্তু প্রচণ্ড হারে রোদ উঠে গেছে। তা রোদটা কিন্তু খুব তাপও লাগছে। তা তোমাদেরকে একটু দেখাবো, যেহেতু আমি বিকালবেলা বাড়ি চলে যাব, সেই জন্য আর মাঠটা দেখাতে পারবো না। মাঠে কিন্তু অনেক রকম সবজি চাষ করেছে, সেই জন্য ভাবলাম যে চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। ছোটোবেলা থেকেই কিন্তু আমি মাঠে যেতে খুবই ভালোবাসি, কারণ মাঠে কিন্তু বিভিন্ন রকমের সবজি চাষ হয় আর সেগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। কারণ হচ্ছে আমি একজন গ্রামের মেয়ে, আর গ্রামে যাদের বাড়ি হয় তাদের তো মাঠ ঘাট এগুলো খুবই সুন্দর লাগে তাদের কাছে। আমি এদিক থেকে কিন্তু খুবই হ্যাপি, কারণ আমি গ্রামে জন্ম নিয়েছি আর এই মাঠ ঘাট এই প্রকৃতির সৌন্দর্য কিন্তু মিলেমিশে দারুণ একটা পরিবেশ তৈরি করে। আর এই পরিবেশে থাকতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তাই যখনই কিন্তু বাবার বাড়িতে আমি বেড়াতে যাই তখনই কিন্তু একবার না একবার মাঠে একটু আসবই। তা এখন এসেছি কিন্তু দুপুরের দিকেই, প্রায় তখন 11:30 মতো বাজে, এই টাইমটায় গেছি তো। তা খুবই রোদ, বিকালের দিকে আসলে কিন্তু খুব ভালো লাগে। তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিলাম পটলের জমি, আর পটলের জমির মধ্যে কিন্তু উচ্ছে গাছও আছে। আর এই পটলগুলো একদম শেষের দিকে, সেই জন্য না গাছগুলো একটু শুকিয়ে গেছে। তা প্রচুর পটল ধরেছিল, এর আগে একবার তোমাদেরকে দেখিয়েছি। এখন একদম পটল শেষের দিকে। আর এই পটলগুলো যে খুব টেস্টি লাগে খেতে, কারণ কোনো রকম সার ওষুধ কিন্তু ব্যবহার করে না। আর এই জমিগুলো হচ্ছে আমার বাবার বাড়ির পাশেই বাড়ি এক কাকার, সেই কাকার জমি। তা এখানে দেখো আবার বেগুন ক্ষেতও করেছে, আর পটল ক্ষেত, লাউ ক্ষেত, এগুলো সব ওনারা চাষ করে সারা বছরই, যখন যেটা ওঠে সিজনে, পালং শাক এগুলো সব চাষ করে। তা খুব সুন্দর এই জমির ফসলগুলো, খুব ভালো লাগে সবজিগুলো। মাঠের এই টাটকা সবজি খেতে কিন্তু অসাধারণ লাগে। যাদের গ্রামে বাড়ি তারা তো জানোই যে মাঠের এই টাটকা সবজি খেতে কতটা সুন্দর লাগে। আমাদের কিন্তু শহরের দিকে এইসব সবজি গ্রামের থেকে যাবে তারপরেই কিন্তু তারা খেতে পায়। আর গ্রামের দিকে তাদের কিন্তু কোনো অসুবিধাই হয় না, বিভিন্ন রকমের সবজি তারা সব সময় খেতে পারে। তা তোমাদেরকে একবার দেখালাম, অবশ্যই কিন্তু জানিও কেমন লাগলো। আর সবজি ক্ষেত দেখিয়ে কিন্তু আমি বাড়ি চলে যাব। আর তারপরে কিন্তু বিকেলবেলা আমি বাড়িতেও চলে এসেছি। আর বিকেলবেলা বাড়িতে আসার পর সন্ধ্যেবেলায় রেডি হয়ে নিয়ে চলে এসেছি দেখো একটা অনুষ্ঠান বাড়িতে। এটা হচ্ছে রাস পূর্ণিমা উপলক্ষে পুজো হয়েছে। তা ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দিই, খুব সুন্দর সাজিয়েছে প্যান্ডেলটা।
তা আমি, ছেলে, হাজব্যান্ড সবাই গেছিলাম। গিয়ে আমরা ঠাকুর প্রণাম করে নিয়েছি। আর তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়ার ওখানে চলে গেছিলাম, কারণ ভালোই কিন্তু ঠান্ডা পড়ে গেছে। এখানে কিন্তু প্রত্যেক বছরই আমরা আসি নিমন্ত্রণ খেতে। তা দেখো প্রচুর লোক এসছে, নানান জায়গা থেকে নানান লোক এসেছে। আর সবার কিন্তু প্রায় খাওয়া দাওয়া হয়েই গেছে 2-3 ব্যাচ। তা ভাবলাম যে আমরাও খাওয়া দাওয়াটা করে নিই, আর তারপরে কিন্তু বাড়ি চলে যাব। তা এখানে আসলাম, কি কি খাওয়া দাওয়া করব সমস্তটাই তোমাদেরকে আমি দেখাবো। আর মেনুটা কিন্তু খুব সুন্দর করেছে। তা দেখো আমরা বসে পড়েছি, আমি বসেছি, আমার পাশে ছেলে বসেছে, আর সামনের দিকে আমার হাজব্যান্ড বসেছে। তা আর যেখানটায় বসেছিলাম দেখো কত সুন্দর ডিজাইন করেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম সমস্তটাই। আর সাইডেও কিন্তু খুব সুন্দর ডিজাইন করেছে, দেখো কত ভালো লাগছে দেখতে। প্রথমেই দেখো খেতে দিয়ে দিয়েছে পনিরের টিক্কা বলে এটা, আর তার সাথে দিয়েছে স্যালাড। তা খুব সুন্দর হয়েছিল এইটা খেতে। আর তারপরে কিন্তু দিয়েছিল কড়াইশুঁটির কচুরি, আর তার সাথে দিয়েছে কাবলি ছোলা আর পনিরের একটা তরকারি। আর সেটা তো খেলাম। তার সাথে সাথেই দিয়ে গেছে খিচুড়ি আর বেগুনি, আর তার সাথে দিয়েছে একটু ল্যাবড়ার তরকারি। খুব সুন্দর হয়েছিল রান্নাগুলো। আর ঠাকুরের প্রসাদ বলে কথা, মানে সমস্তটাই রান্নাটা খুব সুন্দর হয়েছে। আমরা দেখব যতই বাড়িতে বানাই না কেন খিচুড়ি বলো, কিন্তু ভোগের প্রসাদের মতো কিন্তু এতটা সুন্দর কখনোই খেতে লাগে না। তাই এদিকে দেখো হাজব্যান্ড খাচ্ছে, আর এদিকে কিন্তু আমিও খেতে বসে গেছি। তা খাওয়া দাওয়া তো সমস্তটাই খেলাম, তারপরে কিন্তু চাটনি পাঁপড় এগুলোও দিয়েছিলো, এগুলোও খেয়েছি। আর সাথে দিয়েছে কিন্তু একটা রসগোল্লা আর সন্দেশ, তা এগুলোও খেয়েছি। খাওয়া দাওয়া। আর ছেলে তো একদমই কিছুই খায়নি, কিছুই নিচ্ছে না। ও কিন্তু বাড়িতে এসে ভাত খেয়েছিল ছেলে, ওকে ভাত খাইয়ে দিয়েছিলাম বাড়িতে নিয়ে এসে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা পাশে স্টল দিয়েছিল, সেই স্টলে চলে গেছিলাম। এখানে কিন্তু ফুচকার লাইন বসেছিল পুরো এক সাইডে, 5-6টা ফুচকার স্টল, তারপরে হচ্ছে আইসক্রিম, চা, পান মশলা, মানে বিভিন্ন রকমের স্টলে, তারপরে হচ্ছে জিলাপি সব দিচ্ছিল। তা কিছুই খাইনি, যেহেতু আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, সেই জন্য আমরা শুধু গিয়ে ওখানে আইসক্রিমটা নিয়ে চলে এসেছি। মানে আইসক্রিমটা খেতে খেতে গল্প করতে করতে বাড়ি চলে এসেছি, কারণ একদমই বেশি কিছু খেতে পারি না আর খাওয়া যায়ও না, সেই জন্য। তা খুব ভালো সুন্দর করে আমরা সেই দিনটা কাটালাম ঠাকুরের প্রসাদ খেয়ে। তা দেখো আইসক্রিম নিয়ে চলে এসেছি। তা আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো। নেক্সট ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। বাই।